বান্দরবান শহর থেকে আমরা এখন চলে যাব ওয়াই জংশন। তো বহু বছর পর, আসলে বহু বছর বহু মাস পর বান্দরবন একদম ট্যুরিস্টদের মুখরিত। এখন ট্যুরিস্টরা সব প্রচুর ট্যুরিস্ট, এই যে দেখতে পাচ্ছেন একদম যেখান থেকে এখান থেকে আর কি এই হায়েস্ট এই পিক আপগুলো ভাড়া করে, মানে চাঁদের গাড়িগুলা। তো চাঁদের গাড়িগুলো এখান থেকে ভাড়া করে সবাই যার যার মতো আর কি থানচি, নীলগিরি, যে যেখানে যায় আর কি ওগুলো ঘুরে। তো অনেক মাস বন্ধ থাকার পরে এখন বান্দরবন খুলে দিছে ট্যুরিস্টদের জন্য। থানচি খোলা, তারপরে ওখান দিয়ে তিন্দু পর্যন্ত যেতে পারবে, মানে রাজাপাথরও তিন্দু বলতে রেমাক্রিও যাওয়া যাবে। তারপরে এখান দিয়ে খোলা হচ্ছে রুমা, মানে বগালেক পর্যন্ত, কেওক্রাডং যেতে দিবে না। তো এই আর কি সব মিলায়া মোটামুটি এখন পর্যটকদের ভিড় আছে। আর হচ্ছিল ঈদের ছুটি, আজকে হচ্ছিল মঙ্গলবার, এখনও প্রায় 4 দিন, পুরো 4 দিন এখনও ঈদের ছুটি আছে। এই জন্যই আসলে এখন প্রচণ্ড ভিড়, সব দিকে ভিড় আছে। তো আমরা এখন যাব ওয়াই জংশনের দিকে। ওয়াই জংশন এখান থেকে মোটামুটি 15 কিলো দূর আছে, 15 কিলোর বেশি হবে না।
গ্যারেজ গুরেজ পাইলে এনসি ইয়া মোবাইলটা দিয়ে দেন, যদি সামনে খোলা না পান তো।
গ্যারেজ তো পাইতে হবে, পাইলে তো দিয়ে দেব। এই যে এখান থেকে ফটোকপি, এই যে ফটোকপি, এই যে ফটোকপি, হ্যাঁ ফটোকপি করে নিতে হবে। আইডি কার্ডের ফটোকপিগুলো করে নিই, কারণ আইডি কার্ডের ফটোকপি দরকার আছে। 4-5 কপি করে নিয়ে নিই, নাইলে ঝামেলা আছে। তো আমরা যাই, আমরা ওয়াই জংশন থেকে বাম দিকে চলে যাবো আর কি, রুমার রাস্তায়। যেহেতু বগালেক পর্যন্ত যাইতে দিচ্ছে, বগালেক ঘুরে আসি। বগালেক কেওক্রাডং আমি গেছি এর আগেও, 2021 সালে লাস্ট আসছিলাম এই রুমা বাজার, তারপর আর রুমা বাজার আসা হয় নাই। সেবার কেওক্রাডং পর্যন্ত গেছি ট্রেকিং করে রাখি। তো বাইক নিয়ে কখনো মানে ইয়াতেও যাওয়া হয় নাই, কি বলে বগালেকেও যাওয়া হয় নাই। তো এবার যেহেতু খুলছে এই জন্য রাতের মধ্যেই প্ল্যান চেঞ্জ করে এখানে চলে আসছি। তো ঠিক আছে, যাই তাহলে আমরা।